বাংলার ইতিহাসে প্রথম রেকর্ড হলো যে সরাসরি আদালত থেকে আদেশ দেওয়া হলো তৃণমূলের এক নেতাকে বাড়ি থেকে তুলে আনো। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন। সূত্র মারফত থেকে জানতে পারা গিয়েছে যে ওই তৃণমূল নেতা নাকি একজন শিক্ষককে স্কুলে ঢুকতে বাধা দিয়েছেন, এমনকি সেই শিক্ষক যদি স্কুলে ঢোকে তাহলে তাকে নাকি প্রাণে মেরে ফেলবেন, এমনই হুমকি দিয়েছেন ওই তৃণমূল নেতা। এবার এই ব্যাপারটাকে নিয়ে শিক্ষক মহল থেকে সরাসরি মুখ্যমন্ত্রী মমতার কাছে মামলা জানানো হয়। হাইকোর্ট থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে স্কুল কর্তৃপক্ষের সেক্রেটারি যেন হাইকোর্টে এসে হাজিরা দেয়, তার জন্য বলেছে বীরভূম পুলিশ সুপারকে। 2011 সালের বীরভূমের মোহাম্মদ বাজারের তেঁতুলবাড়িয়া জুনিয়র হাই স্কুলে ইতিহাসের শিক্ষক হিসেবে যোগ দেন সৌমেন্দ্রনাথ বাবু। পরে তিনি ওই স্কুলের ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব নেন। ওই শিক্ষকের অভিযোগ যে স্কুলের কাজে অবৈধভাবে বাধা দিয়ে প্রাণনাশের হুমকি দিয়েছেন ম্যানেজিং কমিটির সভাপতি রাজা ঘোষ এবং একজন রেশন ডিলার গিয়াসউদ্দিন মৌ। বন্ধুরা, আসল ব্যাপারটা হচ্ছে যে এই রাজা ঘোষ ও গিয়াসউদ্দিন মৌ এরা দুজন অবৈধভাবে স্কুলের জমিতে বিল্ডিং তৈরি করার চেষ্টা করেছিল। তো এই দেখে সৌমেন্দ্রনাথ বাবু তিনি বাধা দিয়েছেন, যার জন্যই রাজা ঘোষ সৌমেন্দ্রনাথ বাবুকে মেরে ফেলার হুমকি দিয়েছেন। এবার এইসব শুনে বিচারপতি বাগচি খুব খেপে গিয়েছেন আর তিনি পরিষ্কারভাবে বলেছেন যে সৌমেন্দ্রনাথ বাবু, যে আপনার আর কোনো ভয়ের কারণ নেই, এবার যা দেখার আমি দেখব, আপনি শুধু সময় মতো এসে হাজিরা দিয়ে যাবেন হাইকোর্টে। তো বন্ধুরা, এইসব দেখার পর আমার তো একটাই মনে হচ্ছে যে বর্তমানে আমাদের রাজ্যের ভারপ্রাপ্ত কোনো নেতা মন্ত্রী নেয়নি, বরং এই রাজ্যের ভারপ্রাপ্ত নিয়েছেন আমাদের রাজ্যের বিচারকরাই।